রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বিদেশ থেকে আসা এই মুহাজিরগণকে মদিনার আনসারি যারা তাদের সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন। একজন আনসার, একজন মুহাজির, কাঠের তৈরি দোতলা বাড়ি, দুজন বসবাস করবে। একজনের অনেক চাষের জমি আছে, কিছু জমি মুহাজিরকে দিবে চাষ করবার জন্য, মালিকানা তার থাকবে, কিন্তু ফসল ফলিয়ে সেখান থেকে সংসার নির্বাহ করা। যিনি যে কাজটা করতেন, যে ব্যবসা করতে চাইলে ব্যবসায়ের পুঁজি দিবে। হযরতে আব্দুর রহমান বিন আউফ উনি বিখ্যাত ব্যবসায়ী ছিলেন, ব্যবসা জানতেন। উনি বলছেন যে লাম্মা কাদিমনাল মদিনাতে, আমরা মদিনায় যখন গেলাম, আখা রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ ভ্রাতৃত্বের সম্পর্ক প্রতিষ্ঠিত করে দিলেন বাইনি ওয়া বাইনা সাদ ইবনে রবি, আমার মধ্যে আর মদিনার সাদ ইবনে রবি নামক এক ব্যক্তির সঙ্গে ভ্রাতৃত্বের সম্পর্ক কায়েম করে দিলেন। হযরতে সাদ ইবনে রবি উনি বললেন, ইন্নি আকসারুল আনসারে মালান, আমি এই মদিনার আনসারির গুণের মধ্যে প্রচুর পরিমাণে মালের অধিকারী। বা উকসিমুলাকা নেসফা মালি, উনি বললেন যে আমি আমার অর্ধেক মাল আপনাকে দিচ্ছি, আপনি গ্রহণ করুন। আর আমার দুইজন স্ত্রী আছেন, সেই দুইজনের মধ্যে তখন পর্দার আয়াত নাজিল হয়নি, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন যে দুইজনের মধ্য থেকে যাকে আপনার বেশি পছন্দ হবে আমাকে জানালে আমি তার সঙ্গে নিজের সম্পর্ক সুসমাপ্ত করব এবং পরে তিনি যখন পবিত্র হবেন তার সঙ্গে আপনার আত্মীয়তা করে দিব এবং অর্ধেক সম্পদ আপনাকে আমি দিব। আপনি এখন আমার দুই স্ত্রীর মধ্যে কাকে গ্রহণ করবেন সেইটা আপনি ভাবনা চিন্তা করে দেখুন, দেখুন চিন্তা করে। তো আব্দুর রহমান বিন আউফ উনি বললেন যে ভাইজান, আপনি আমাকে যে প্রস্তাব দিয়েছেন এই দুইটির কোনোটিরই আমার প্রয়োজন নাই, বরং আপনি একটা কাজ করুন, এই আমাদের এই বসবাসের এলাকার নিকটবর্তী কোন বাণিজ্য কেন্দ্র আছে, কোন মার্কেট আছে, সেই মার্কেটটা সম্পর্কে আপনি আমাকে একদিন নিয়ে মার্কেটটা, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রটা একটু দেখিয়ে দিন, সুকে তেজারাত আপনি দেখিয়ে দিন। তখন উনি বললেন যে কাইনুকার এই যে বাজার আছে ওখানে প্রচুর পরিমাণে মাল ওঠে। তখন আব্দুর রহমান বিন আউফকে নিয়ে উনি ওই কাইনুকার বাণিজ্য কেন্দ্র মদিনার একেবারে সর্বদক্ষিণে ওখানে গেলেন। তো ওখান থেকে অনেক পণ্য তিনি দেখলেন, দেখে শেষ পর্যন্ত দেখলেন যে পনির, প্রচুর পরিমাণে পনির উৎপাদন হয়, আর ঘি, শাকসবজি, অন্যান্য বহু মাছ টাছ প্রচুর পরিমাণে আছে, কিন্তু পনির এবং ঘি এই দুইটি জিনিস বেশ কয়েকদিনে রেখে বিক্রয় করা যায়।
তারপর ওই যে বাজার চিনিয়ে দিলেন এবং প্রত্যেক দিন সকালে আব্দুর রহমান বিন আউফ উনি ওই বাজারে যেতে থাকলেন এবং সেখান থেকে এই ঘি এবং পনির কিনে এনে আলহামদুলিল্লাহ গ্রামে এই মদিনার উত্তর অঞ্চলের অধিবাসীগণের নিকটে বিক্রি করতে থাকলেন এবং কয়েকদিনের মধ্যেই আলহামদুলিল্লাহ আব্দুর রহমান বিন আউফের আর্থিক অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিলেন। একদিন রসুলুল্লাহ দেখলেন যে আব্দুর রহমান বিন আউফ এর নিশ্চয় পকেট গরম হয়েছে, তো শরীরের মধ্যে বিবাহ শাদী করলে যে একটু বিভিন্ন রং টং ও আত্মীয় স্বজনেরা যারা বয়স কম তারা তো লাগিয়ে দেয়, ওই ধরনের লাল রং আর সুগন্ধি এইটা দেহে খুব সুন্দরভাবে তিনি লাগিয়ে মসজিদে নববীতে হাজির হলেন। রসুলুল্লাহ জিজ্ঞাসা করলেন যে আলামতে তো বোঝা যায় বিবাহ শাদী করেছো, আব্দুর রহমান বিন আউফ বিবাহ করেছো নাকি? তো উনি বললেন হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তাইলে বলে কাকে বিবাহ করলে? তো বলছে মদিনার একজন আবুল হোবায়ের নামক একজন ব্যক্তির কন্যাকে বিবাহ করেছি। রসুলুল্লাহ তখন বললেন যে মোহর কত দিলে? মোহর তো দিতে হবে। তো তখন উনি বললেন জেনাতা নাওয়াত, এই যে খেজুরের একটা মোটা বিচির সমান পরিমাণের গোল্ড দিয়েছি হুজুর ইয়া রাসূলুল্লাহ, জেনাতা নাওয়াত মিন জাহাবিন। তো রসুলুল্লাহ তখন বললেন যে হ্যাঁ তাহলে সুন্দর হয়েছে, আল্লাহ সকল রহমত মঙ্গল দান করুন। তো তুমি একটা কাজ করো, এখন একটা বা ভেড়া বকরি দুম্বা একটা জবাই করে হলেও এখন কিছু অলিমা করো। বিবাহ করলে এইভাবে খাওয়া দাওয়ার আয়োজন করতে হয়, এটা আমার সুন্নাত, গ্রামের লোকদেরকে জানাতে তো হবে। আওলেম ওয়ালাও বেসাত, একটা বকরি দিয়ে হলেও অলিমা তোমাকে করতে হবে, অলিমা তুমি করো। তো দেখুন ব্যবসা বাণিজ্য সাহাবাগন করতেন, মদিনা থেকে এসে মদিনাতে, মক্কা থেকে এসে মদিনাতে গিয়ে তো ব্যবসা করেই তো আব্দুর রহমান বিন আউফ এত বড় অর্থবিত্তের অধিকারী হলেন। ব্যবসার বিষয়ে যারা আমরা বুঝি এবং জানি, পুঁজি সংগ্রহ করে ব্যবসায় আমাদেরকে নামতে হবে, আর্থিকভাবে শক্তিশালী করতে হবে, হতে হবে, ডান হাতে দানও করতে হবে, পরিবারকে সম্মানজনকভাবে পরিচালনাও করতে হবে।